হ্যালো ফ্রেন্ডস, আমরা সবাই সাজুগুজু করে নিয়েছি। এই যে আমার দিদি আছে। আসলে আমরা বিয়ের পর ফার্স্ট টাইম গ্রামে সবাই একসাথে মিলে কোনো বিয়ে বাড়ির নেমন্তন্নে যাচ্ছি। চলুন, বিয়ে বাড়িতে দেখা হচ্ছে। ওকে, ওকে, হ্যাঁ, হ্যালো মিস্টার।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আসলে নেমন্তন্নটা ছিল আমাদের আরেক পাড়ায় অবস্থিত এক রিলেটিভের মেয়ের। তো গ্রামে যেহেতু এক পাড়া থেকে আরেক পাড়ার মাঝখানে কোনো লাইট থাকে না, বাড়িঘর থাকে না, সেই জন্য অন্ধকারের ভিডিওটা আমি অনেক আগেই শেয়ার করেছিলাম। ওই মাঝখানের অন্ধকার রাস্তাটা পেরিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে সবচেয়ে আগে আমাদের সামনে আমার মামি এসে পড়েছিলেন, আর মামি আমাকে একটা গোলাপ ফুল দিয়ে দিলেন। আসলে মা বাবা আমাদের একটু আগেই বিয়ে বাড়িতে পৌঁছে গেছিলেন। তো আমরা পৌঁছার পর সবচেয়ে আগে যে কাজটা মা করলেন সেটা হলো বিয়ের প্রেজেন্টেশনটা বিয়ের কনেকে দিয়ে দেওয়া। দেখুন, আমাদের ওই দিকটায় বিয়ে বাড়িতে কি পরিমাণ ভিড় থাকে। শহরে যেরকম খাওয়া দাওয়া করে মানুষ চলে যান, গ্রামে কিন্তু তেমনটা হয় না। সবগুলি নাম কি? নাম বলেন। এখানে?
এটা হচ্ছে চুন, খয়া, এটা হচ্ছে জর্দা, এটা জানি কি, এটা মিষ্টি বানিয়ে দেয়, এটা মিষ্টি বানিয়ে দেয়।
চুন, হ্যাঁ। আচ্ছা।
এটা মশলা, হ্যাঁ। এটা জর্দা।
এটা ওই সাদাটা?
সুপারি।
সাদাটা?
এটা কোথায় না?
যেহেতু আমার বরমশাই কোনো এক সময় খুব পান খেতেন, সেজন্য ওর একটু টেস্ট নিয়ে নিলাম পানের সাথে ব্যবহৃত মশলাগুলো ও চিনে কিনা। আর এরই মধ্যে দেখুন, আমরা খাওয়া দাওয়ার জন্য যে খাবারের প্যান্ডেল ছিল সেটার সামনে দাঁড়িয়ে গেছিলাম। ভীষণ ভিড় ছিল খাওয়ার প্যান্ডেলের সামনেও। অনেক কসরত করে আমরা খাওয়ার প্যান্ডেল ঢুকে গিয়েছিলাম। এটা হলো আমার মামাতো ভাই। আসলে খাওয়ার টাইমে আমরা তেমন কোনো ভিডিও করিনি, জাস্ট খাওয়ার পর আমাদের গ্রামের জামাই থেকে খাওয়ার সম্পর্কে একটু রিভিউ নিয়ে নিলাম।
ভালো হয়েছে খাওয়া দাওয়া।
আসলে গ্রামের বিয়েতে কিছু কিছু স্পেশাল জিনিস হয়, যেরকম মেয়েকে দানে যে জিনিসপত্রগুলো দেওয়া হয় সেগুলো এরকমভাবে দানের জায়গায় সাজানো থাকে, যেটা শহরের বিয়েগুলোতে দেখা যায় না। তো অনেক দিন পরে এই জিনিসটা দেখলাম। আরেকটা জিনিস যেটা হয় সেটা হলো বিয়ের যে কুঞ্জটা থাকে সেটা কিন্তু গ্রামে একেবারেই আলাদা একটা জায়গায় খোলা আকাশের নিচে করা হয়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এসব জিনিসগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম, কারণ তখনও বর এসে পৌঁছায়নি। তো বরের জন্য ওয়েটিংয়ের মধ্যেই একটা আবার অদ্ভুত জিনিস ঘটে গেল, যেটা হলো কেউ একটা মোবাইল হারিয়ে ফেলেছিল, আর সেই মোবাইলটা কুড়িয়ে পেয়েছিলেন আমার মামি। মামি বারবার চিৎকার করে বলছিলেন, "মোবাইলের মালিক যেই হোক, আমার কাছ থেকে কিন্তু মোবাইল নিতে হলে 501 টাকা দিতে হবে।" 501, 501 বলে মামি মোবাইলের মালিক খুঁজে যাচ্ছিলেন, কিন্তু পাচ্ছিলেন না।
যাক, এই মোবাইলের ঘটনাটা হওয়ার কারণে মাঝখানে যেই টাইমটাতে হয়তো আমরা বোর হতাম, সেটা আমাদেরকে আর হতে হয়নি। এরই মধ্যে বর চলে এসেছিলেন। দেখুন, বরকে বরণ করে আমাদের বৌদি ফিরে এলেন। আর বৌদির পেছন পেছনই আস্তে আস্তে গেটের যে টাকা পয়সার লেনদেনের ব্যাপারটা থাকে, সেটা সেরে বর তার বরযাত্রীদের নিয়ে আস্তে আস্তে গেটের ভিতরে ঢুকে পড়লেন। এই বর এবং বরযাত্রী আসার যে সময়টা ছিল, সেটা হতে হতে এতটাই রাত হয়ে গেছিল, একে তো শীতের রাত, তারপরে গ্রামের রাস্তা, আমাদের পক্ষে আর বেশিক্ষণ ওয়েট করা সম্ভব ছিল না। সেজন্য এদিকে বর বাড়িতে প্রবেশ করেছিল, আর অপরদিকে আমরা আস্তে আস্তে নিজের বাড়ির রাস্তা ধরেছিলাম। তো অনেক বছর পর গ্রামের বিয়ে অ্যাটেন্ড করার আমার যে অভিজ্ঞতাটা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।